অনসুল ভগত সিং মোড়ে এক বেসরকারি হাসপাতালে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তজনার সৃষ্টি হয় পুলিশের সাথে দহতা দস্তি রোগী আত্মীয়দের হাসপাতালে ভাঙচুর চালায় রোগীর আত্মীয় সজন ঘটনাস্থলে আনসুল দক্ষিণ থানার পুলিশ বাহিনী আসে চিকিৎসার গাফিলতির ফলে এই ঝামেলা হয় মাত্র কাশি আর জ্বর ছিল হালকা ঠিক আছে এর আপত্তি করেছেন ডাক্তার ছিল না এরা চালু করে দিয়েছে ডাক্তার দুই দিন পর আসছে পেসেন্ট মারা গেছে আজকে

বিদায় করার পরে এখানে নিয়ে ছেলে বলছিল কি আমার বাবা এখানে দু বোতল চার বোতল জল চেপালে আমার বেশি খারাপ অবস্থা ছিল না মানুষ ক্যামেরাও লাগানো আছে মানুষ হেঁটে গেছে এখানে এমার্জেন্সি করে মেরে ফেলে ডাক্তার দিয়ে চিকছে ভাবনা ছিল ভাগনা ভাগনা কেন ডাকছি দিলে পাশে ডাক্তার কে চলে আসেন তো